দিল্লি যাচ্ছি, আমাদের মিনিস্ট্রির মিটিং আছে, সেই মিটিংয়ে।
আচ্ছা, বিরোধী দল হিসেবে বিজেপি 2026-এ স্বীকৃতি পাবে না বললেন কুণাল ঘোষ।
কুণাল ঘোষ অনেক কিছুই বলেন, তো ওর বলার তো উপরে আমরা ট্যাক্স লাগাতে পারি না, লাগানো সম্ভব নয়। এর আগে উনি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় বেনিফিশিয়ারি সমস্ত দুর্নীতি, এই কুণাল ঘোষই বলেছিলেন।
বুমটা নামা জয়ন্তদা, বুমটা নামা।
অর্থাৎ কুণাল ঘোষ কখন কি বলেন তার কোনো ঠিক থাকে না।
কোন রাজ্যের আলাদা পতাকা হতে পারে, তবে কি প্রাদেশিকতাকে মাথা চাড়া দেওয়াচ্ছে তৃণমূল?
না।
এবং এটা বিধানসভায় মনোরঞ্জন ব্যাপারে, তৃণমূলের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারে বিধানসভায় এই ব্যাপারটা নিয়ে দৃষ্টি আকর্ষণ করছে।
মানে রাষ্ট্রীয় সঙ্গীতের পর এবার আলাদা পতাকা।
দেখুন, মনোরঞ্জন ব্যাপারী তার ইতিহাসটা ভুলে গেছেন হয়তো।
ওদের আলাদা আলাদা পতাকা, ঠিক আছে।
উনি বাংলাদেশ থেকে লাথি খেয়ে এপারে এসেছিলেন।
জয়ন্ত, বুমটা একটু নামাও।
বাংলাদেশে থেকে তখন ওনার সেকুলারিজম উনি চালাতে পারেননি। বাংলাদেশে থেকে, পূর্ব পাকিস্তানে থেকে উনি নিজের ধর্ম বাঁচাতে এপারে চলে এসেছিলেন। এখন ভারত থেকে বিচ্ছিন্ন করার জন্য পশ্চিমবঙ্গকে আলাদা রাষ্ট্র করার কথা উনি চিন্তা ভাবনা করছেন। যদি এই সমস্ত উপদ্রবী লোকেরা তৃণমূল কংগ্রেসে যতদিন থাকবে ততদিন বাংলার, এবং তৃণমূল কংগ্রেস যতদিন ক্ষমতায় থাকবে বাংলার আগামী দিনে সাধারণ বাঙালির জন্য বিপদের দিন আসবে।
সনাতনীদের ফের অপমান করেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভোট পেতে আর কত তোষণের রাজনীতি করবেন তিনি?
তো তোষণ ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে কি? 30%, অ্যাবাভ দেন 30% জনসংখ্যা তাকে একসাথে হয়ে ভোট দিচ্ছে। যেদিন হিন্দুরা তাদের ধর্মের শক্তি বুঝবে সেদিন হিন্দুরা একসাথে ভোট দেবে, মমতা বন্দ্যোপাধ্যায় উড়ে চলে যাবে।
কলকাতা পুরসভার 106 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস সংলগ্ন অংশে পানীয় জলের বুস্টার পাম্পিং স্টেশনের জন্য 20টির বেশি গাছ কেটে ফেলে দিল।
দেখুন, ওই এখন যা পরিস্থিতি এসছে, পরিবেশ যেদিকে যাচ্ছে, কলকাতাতেও পলিউশন সহ্য মাত্রার বাইরে, তার উপরে এই ধরনের গাছ কাটা আমার মনে হয় অন্যায় এবং অপরাধ। নতুন গাছ লাগানো উচিত।
আচ্ছা, আরএসএস এর কার্যকর্তারা প্রত্যেকটা পাড়ায় যেভাবে ছড়িয়ে পড়তেন জনসংযোগের কাছে, তাহলে কি বেনজির হিন্দু ঐক্য দেখতে চলেছে বাংলা?
আরএসএস এর সম্পর্কে বলার আমার কাজ না।
দাদা, রায়গঞ্জ মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধানের বাড়িতে।
গ্রাম পঞ্চায়েত ছাড়া ওগুলো আমাকে জিজ্ঞেস করবে।
পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তীব্র আক্রমণ শোনালেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। তার অভিযোগ, মমতা ব্যানার্জির নীতির ফলে রাজ্যে আইনের শাসন বলে কিছু নেই, অপরাধীরা মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে, সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। তিনি আরও বলেন, সরকারের ব্যর্থতার কারণে প্রতিদিন নতুন নতুন অপরাধ ঘটছে। তৃণমূল কংগ্রেস অপরাধীদের আশ্রয় দিচ্ছে আর পুলিশ নির্বিকার। ডক্টর মজুমদারের মতে, পশ্চিমবঙ্গে এখন গণতন্ত্র নেই, আইনের শাসন নেই। তিনি হুঁশিয়ারি দেন, রাজ্যের মানুষ এই অন্যায়ের জবাব দেবেন এবং পরিবর্তন আসবেই। বিজেপির এই আক্রমণ রাজ্যের রাজনৈতিক উত্তাপ আরও বাড়াবে বলেই মনে করা হচ্ছে।
সংখ্যালঘুদের হামলার ঘটনা আজকে তিনি আবারও বলছেন যে সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা এটা পুরোটাই মিডিয়া তৈরি করা এবং এক্সাজারেটেড। সংখ্যালঘুদের ওপর কোনো হামলার ঘটনা সেভাবে ধর্মের নিরিখে হয়নি, যেটুকু হয়েছে সেটা পলিটিক্যাল।
তো এটা বাংলাদেশের ভাষা, মোহাম্মদ ইউনূসের ভাষা। তো মোহাম্মদ ইউনূসের ভাষা নিয়ে বিজেপি বলবে, এটা নতুন কিছু নয়। কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি একের পর এক হিন্দু মন্দির ভেঙে দেওয়া, মূর্তি ভেঙে দেওয়া, হিন্দু মন্দিরের মূর্তি। আমি ধরলাম কারো উপর হামলা হলো, সেটা নয় পলিটিক্যাল হামলা আমি ধরে নিলাম, যে সে হয়তো আওয়ামী লীগ করতেন তিনি, তার জন্য তার বাড়িতে হামলা হয়েছে। মন্দিরের মূর্তিটা কোন কোন আওয়ামী লীগ করতো? মন্দির কোনো আওয়ামী লীগের মূর্তির বা মূর্তি কোনো আওয়ামী লীগের বা শেখ হাসিনার দলের হয়ে কি প্রচারে গেছিল? তাহলে কেন মূর্তির উপর হামলা হবে, কেন মন্দিরের উপর হামলা হবে? বাংলাদেশ শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে।
বলছেন তারা যে অনেক শান্তিপূর্ণ এবারের দুর্গাপুজো নাকি গত কয়েকবারের থেকে সব থেকে বেশি শান্তিপূর্ণ হয়েছে বাংলাদেশে।
শান্তিপূর্ণের হাল যদি এরকম হয় তাহলে তো বোঝাই যাচ্ছে অন্যান্য সময় কি হতো সেখানে।
কিন্তু তিনি এটাও স্বীকার করেছেন যে প্রচুর লোক তাদের কাছে নিরাপত্তা চাইছেন, সেভারেল নাম্বার।
তাই নিরাপত্তাহীনতায় ভুগছে বলে নিরাপত্তা চাইছে। বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, এ তো ছেড়ে দিন অন্য কথা। চিন্ময় প্রভু কতদিন ধরে জেলের ভেতরে আছে? ভারতবর্ষে সম্ভব এরকম কেউ জেলের ভেতরে বিনা বিচারে দিনের পর দিন এইভাবে থাকবে? কোনো মুসলিম নেতা সম্ভব না। গোটা দেশে হাহাকার উঠে যেত। মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে এসে শুয়ে পড়তেন পারলে প্রতিবাদ করার জন্য। ওই আসাদুদ্দিন ওয়েসি এসে একদম তুলকালাম লাগিয়ে দিতেন দিল্লির বুকে। কিন্তু আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি যে একজন সংখ্যালঘু নেতা, তাকে এইভাবে দিনের পর দিন বিনা বিচারে আটকে রাখা হয়েছে।
যে তিনি যখন গুলিবিদ্ধ হচ্ছেন তার সঙ্গে একজন মহিলা সঙ্গী ছিল এবং তিনি ইন্সপেক্টর পদমর্যাদার একজন পুলিশ আধিকারিক, কিন্তু তিনি ঊর্ধ্বতনকে না জানিয়ে তিনি তার ডিউটি থেকে তিনি ছেড়ে বেরিয়ে চলে যান। পুলিশের ভেতরে ডিসিপ্লিন নিয়েও একটা বড়সড় প্রশ্ন উঠছে।
দাদা, পুলিশের ডিসিপ্লিন, প্রফেশনালিজম এসব কোনো কিছুই নেই পুলিশের। পুলিশ এখন যাচ্ছে তাই করে যাচ্ছে। তার কারণ হচ্ছে যখনই তৃণমূল কংগ্রেস পুরো শাসন ব্যবস্থাকে পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশনের মধ্য দিয়ে চালানোর চেষ্টা করছে। আগে নেতাদের সে থাকতো, জনপ্রতিনিধিদের সে থাকতো, এখন জনপ্রতিনিধিদের কোনো সে নেই তৃণমূল কংগ্রেসের আমলে। জেলার এসপি এবং ডিএম যা ঠিক করবে সেটা আবার জেলা ওয়াইজ ডিপেন্ড করে। কোথাও এসপি ডিএম এর উপরে, কোথাও ডিএম এসপির উপরে তার পদাধিকার বলে। স্বাভাবিকভাবে ডিএমরাই থাকেন, কিন্তু অনেক জেলাতে আমরা দেখতে পাচ্ছি এসপিরাই হচ্ছে হর্তাকর্তা বিধাতা, তারা যা ঠিক করবেন সেটাই সেই জেলাতে হবে।
গতকাল সুকান্তদা, আজকে বিএসএফ বিজিবির ডিজি পর্যায়ের বৈঠক ছিল, সেখানে অনুপ্রবেশ নিয়ে বিএসএফ এবং বিজেপি উভয়ের পক্ষ থেকেই বলা হচ্ছে যে অনুপ্রবেশ অগস্ট 2024-এর পর থেকে বাড়েনি, উল্টে অনুপ্রবেশ কমেছে। কিন্তু আপনারা এবং কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে একাধিকবার দাবি করা হয়েছে যে অনুপ্রবেশ বেড়েছে।
এবং প্রথম কথা হচ্ছে অনুপ্রবেশ আজকের এক বছরের ঘটনা নয়, আপনাদেরকে সেটা বুঝতে হবে। বিগত 70-75 বছর ধরে অনুপ্রবেশ চলছে। অনুপ্রবেশ না ঘটলে পরে ডেমোগ্রাফি কীভাবে চেঞ্জ হলো? বায়োলজিক্যালি প্রুভ করে দেখান যে সীমান্তবর্তী জেলাগুলোর এই যে মুসলিম জনসংখ্যা এত বিপুল হারে বেড়ে গেছে, যেটা বায়োলজিক্যালি পসিবল না, যেটা আসামেও দেখা গেছিল। যে অনুপ্রবেশের কাটা তার তো এই তো সবে হলো, কাটা তার কবে পড়লো ভারত বাংলাদেশ সীমান্তে? আমরা ছোটবেলায় দেখেছি আমার পাড়ায় এসে বাংলাদেশিরা ঘুরে বেড়াতো, কোনো নিয়ন্ত্রণ ছিল না কংগ্রেস আমলে।
আর কত উদাহরণ লাগবে? আমি হাজার হাজার লোক দাঁড় করিয়ে দেবো যারা বলবে হ্যাঁ বাংলাদেশিরা এসে ঘুরে বেড়াতো কেন। তো অনুপ্রবেশ বছরের পর বছর ধরে চলছে। হ্যাঁ, আমাদের সরকার আসার পর অনেকটা কার্ভ হয়েছে, কিন্তু বিষয় হচ্ছে একজনও কেন ঢুকবে? একটিও অনুপ্রবেশ কেন হবে? একটিও অনুপ্রবেশ হবে না, হওয়ার প্রয়োজন নেই, দরকার নেই অনুপ্রবেশের।
BJP।
Bureau report, Nirvik Barta.